আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি বিরিয়ানি রেসিপি। আমি তো বিরিয়ানি অনেকবার বিভিন্ন রেসিপি দিয়েছি, তবে আজকের বিরিয়ানিটার কিন্তু একদম সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। এটা নতুন স্টাইলে কিন্তু বিরিয়ানিটা করেছি। অনেকবারই বিরিয়ানি দিয়েছি, কিন্তু এবারে একদম নতুন স্টাইলে বিরিয়ানি। বিরিয়ানির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবারে রেসিপিটা কি করে করছি সেটা দেখুন। আমি তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি চাল। চালটাকে ভিজিয়ে রেখে দিব মিনিমাম আধ ঘন্টা বা 10 থেকে 15 মিনিট রাখলেও হবে। এরপরে আমি সরষা তেল নিয়ে নিয়েছি, ওতে পেঁয়াজ ভেজে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এই পদ্ধতিতে বিরিয়ানি কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এটা খুবই ইজি রেসিপি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। অবশ্যই এই পদ্ধতিটা আপনারা একবার এই পদ্ধতিতে রান্না করে অবশ্যই একবার দেখবেন। এরপরে আমি ভেজে নিচ্ছি আলু। এই রেসিপিটা কিন্তু দেখতে যেরকম দারুণ, সেরকম কিন্তু খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। আলুটা ভেজে আমি কিন্তু তুলে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এখানে মাংস। মাংসতে দিয়ে দিচ্ছি এখানে মশলা, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, জিরা ধনে পাউডার, টক দই, লবণ, লেবু, পাতি লেবু নিয়েছি আমি। এতে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল সব কিছু কিন্তু এটাতে অ্যাড করতে হবে। আমি কিন্তু এখানে অ্যাড করেছি, অবশ্য এখানে ভিডিওটাতে তোলা হয়নি। আদা রসুন পেস্টটা আগে অ্যাড করতে হতো, আমি পরে করলাম। এতে কিন্তু খেয়াল করে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল অবশ্যই দিয়ে দিবেন। এদিকে আমার আলু কিন্তু মাংস মাখাতে মাখাতে আলুও ভাজা হয়ে গেছে। এবারে আলু ভাজাটাকে আমি তুলে নিচ্ছি। মাংসটাকে ম্যারিনেট করে 1 থেকে 2 ঘন্টা রাখলে কিন্তু সুন্দর একটা মাংসটা সুন্দর করে কিন্তু মানে টেস্টটা খুব সুন্দর হবে। এরপরে আমি সেই তেলে মাংসটাকে নিয়ে নিলাম এবং কড়াটাকে ধুয়েও অল্প একটু জল দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু অল্প একটু জল রেখে কিন্তু তারপরে চালটাকে দিতে হবে এর উপরে। এদিকে আমি একটা হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি।
এতে কিন্তু লবণ এবং অল্প একটু তেল দিতে হবে হাঁড়িতে। এদিকে দেখুন মাংসটা একটু কষা হয়ে এলে আমি তাতে দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলু। আলুটা এর সঙ্গে দিয়ে একটু নেড়ে নিলে কিন্তু আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, যদি সেদ্ধ না হয়ে থাকে। আর না হলে আপনারা পারলে পরেও দিতে পারেন। আমি যেহেতু আমার আলুটা খুব একটা ভালো করে সেদ্ধ হয়েছিল না, তার জন্য আমি মাংসের সঙ্গে আলুটা দিয়ে দিলাম। এরপরে দেখুন একটু জল জলে থাকা অবস্থায় এবার ভাতটাকে আমি গড়িয়ে কিন্তু একটু পাখার বাতাস লাগিয়ে নিয়েছি। এরপরে দেখুন ভাতটা একদম ঝরঝরে হয়ে গেছে। এরপরে কিন্তু জল থাকা অবস্থায় আমি ভাতটা কড়াতে দিয়ে দিলাম। এরপরে উপর থেকে দিয়ে দিচ্ছি এখানে আমি ভেজে রাখা পেঁয়াজ। এর উপরে আপনারা পারলে গরম মশলাও ছড়িয়ে দিতে পারেন পেঁয়াজের উপরে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে ফুড কালার, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চার সাইড যেহেতু হালকা একটু ফাঁকা, আমি এতে আটা লাগাবো না, তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে একটা সুতির কাপড়, যাতে বাতাসটা বেরিয়ে না যায়, ভাপটা, হাঁড়ির একটা ভাপ ওঠে, ভাপটা বেরিয়ে না যায়, তার জন্য কাপড়টা ঢাকিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট কিন্তু আঁচ দিয়েছি। এবারে দেখুন আমার দম বিরিয়ানি রেসিপি কিন্তু রেডি। দেখুন কত সুন্দর কালার এসছে, ভাপও উঠে গেছে। ভাপ উঠে গেলে কিন্তু দেখুন ধনে পাতাগুলো পুরো একদম কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে সুন্দর একটা ভাপ উঠে গেছে। এবারে আমি বিরিয়ানিটাকে সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বিরিয়ানির, আমি খুবই ক্লোজ থেকে দেখাচ্ছি। কালার যেমন হয়েছে, দেখতে যেরকম হয়েছে, কিন্তু খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। অবশ্যই এই পদ্ধতিতে একবার ট্রাই করবেন। Thank you.